নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো জাগ সিদ্ধি মন্ত্র। এই জাগ সিদ্ধি মন্ত্র দিয়ে দর্শক বন্ধু আপনি সকল প্রকারের কাজ করে জয়লাভ করতে পারবেন, যেমন বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, বানকাটা, এই ধরনের কাজ করে আপনি জয়লাভ করতে পারবেন। তার জন্য দর্শক বন্ধু আপনাকে জাগ সিদ্ধি মন্ত্র জপ করতে হবে। আমি আপনাদেরকে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো দর্শক বন্ধু, এই জাগ সিদ্ধি মন্ত্র আপনাকে কিভাবে জপ করতে হবে, কি নিয়ম আছে। যদি আপনার প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝে আপনি এই মন্ত্র জপ করুন, তাহলে আপনি সকল কাজে জয়লাভ করতে পারবেন। শত্রু দমন, বশীকরণ, বিচ্ছেদ। দর্শক বন্ধু, তাহলে চলুন আগে মন্ত্রটি শোনা যাক, তারপরে এই মন্ত্র কিভাবে কাজ করতে হবে সেই বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, যাক যাক যথাসত্য বাহু যাক, যে কর্মে লাগায় সে কর্মে লাগ, চেতনে চেতন গুরুধ্বন অপূর্ব অঙ্গিলি সাই সনাতন নিষ্ঠ কুষ্ঠ নির্ঘাত জননী আমার এই কথা যদি নড়ে চড়ে ভগবতীর কেশ মহাদেবের চরণে পড়ে। দর্শক বন্ধু, এই মন্ত্রটি আপনাদের বোঝার জন্য একদম ভিডিও শেষে আমি লিখে দেবো, যাতে আপনারা ওখান থেকে স্ক্রিনশট করে নিয়ে কাজ করতে পারেন। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, এই মন্ত্র কিভাবে জপ করতে হবে বা কি করতে হবে সেই বিষয়ে অবশ্যই আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে এসে যোগাযোগ করতে পারেন, বা এটা আমার কল নাম্বার, এই কল নাম্বারে এসে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধু, এই মন্ত্রটি অমাবস্যা রাত্রে ধূপ প্রদীপ জ্বালিয়ে, একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে দর্শক বন্ধু আপনাকে 1008 বার জপ করে নিতে হবে। তারপরে আপনি এই মন্ত্র যে কোনো কাজে লাগাতে পারবেন। আবারও প্রত্যেক অমাবস্যায় আপনাকে 108 বার করে জপ করতে হবে। যতদিন আপনি বেঁচে থাকবেন বা এই মন্ত্র দিয়ে কাজ করতে চাইবেন, তাহলে আপনাকে প্রত্যেক অমাবস্যায় 108 বার করে জপ করতে হবে এবং প্রথমত আপনাকে 1008 বার জপ করে নিতে হবে। এইভাবে যদি আপনি কাজ করতে পারেন, আপনি যে কোনো কাজে জয়লাভ করতে পারবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।